নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির বিএ, বিএসসি, বিকম সেকেন্ড সেমিস্টারের এইসি বা এমআইএল যে বাংলাটি রয়েছে সেই বাংলার সাজেশান তোমাদের সামনে তুলে ধরব। যেহেতু এটি কম্পালসারি বাংলা, তাই এটি কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে হবে। এই এইসি বাংলার সাজেশানের প্রথম পার্টটি ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করা হয়েছে এবং সেই পার্টটিতে ভালো রেসপন্স আসার জন্যই আমি দ্বিতীয় পার্টটি তোমাদের সামনে তুলে ধরছি। যেই পেপারের সাজেশানে ছাত্রছাত্রীদের ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে না, সেই পেপারের সেকেন্ড পার্ট আপলোড করা কিন্তু সম্ভব নয়। যদি কেউ এই এইসি বাংলার সাজেশানের প্রথম পার্টের ভিডিওটি এখনও না দেখে থাকো, তাহলে অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি অবশ্যই প্রথম পার্টের সাজেশানের ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেও দেখতে পারো। এছাড়াও এই কম্পালসারি বাংলার উত্তর সমেত ছোট প্রশ্নের একটি ভিডিও ইতিপূর্বেই চ্যানেলে আপলোড করা আছে, চাইলে তোমরা সেই ভিডিওটিও দেখে নিতে পারো, কারণ ওই ছোট প্রশ্নগুলি থেকে কিন্তু অনেকগুলি প্রশ্নই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। সেই ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। চলো এইবার দেখে নেওয়া যাক বাকি থাকা ইউনিটগুলি থেকে কি কি প্রশ্ন পড়তে হবে। প্রথমেই আসি ধর্ম, পেশা, লিঙ্গভিত্তিক বাংলা সমাজ ভাষা। এখান থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলি খুব ভালো করে পড়বে একটু দেখে নাও। একেতে রেখেছি সমাজ ভাষাবিজ্ঞান কাকে বলে, সমাজ ভাষাবিজ্ঞানের বিভিন্ন বিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। দুয়েতে রেখেছি ধর্ম ও পেশার কারণে বাংলা সমাজ ভাষায় যে বৈচিত্র্য দেখা যায় তার পরিচয় দাও। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, এটাকে কিন্তু ঘুরিয়েও বলতে পারে ধর্ম ও পেশাভিত্তিক সমাজ ভাষা সম্পর্কে আলোচনা করো। তাই এই প্রশ্নটা কিন্তু তোমরা খুব খুব ভালো করে পড়ে রাখবে। তিনেতে রেখেছি লিঙ্গভিত্তিক সমাজ ভাষা সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা এই তিনটি প্রশ্নই খুব ভালো করে পড়ে রাখবে, আশা রাখছি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এরপর আমরা দেখে নেব বাংলা ভাষা প্রসঙ্গের চার নম্বর টপিক থেকে কি কি পড়তে হবে। চার নম্বর টপিকের কি নাম রয়েছে না বর্তমান আদর্শ কথ্য বাংলার প্রকৃতি, প্যাকেটে দেওয়া আছে ব্যাকরণগত বৈশিষ্ট্য, শব্দভাণ্ডার। এখান থেকে কি কি প্রশ্ন পড়বে দেখে নাও ভালো করে। একেতে রেখেছি উপভাষা কাকে বলে, উপভাষাগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও।
দেখো, পাঁচটা উপভাষা রয়েছে, তোমরা পাঁচটা উপভাষা যদি খুব ভালো করে পড়তে পারো তাহলে তো খুবই ভালো ব্যাপার, আর যদি নাও পারো তাহলে বলবো রাঢ়ী, বঙ্গালী এবং ঝাড়খণ্ডী এই তিনটে কিন্তু তোমরা খুব খুব ভালো করে পড়বে, এগুলির ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি। আর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য মানেই কিন্তু তার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। যদি আলাদা করে কোনো একটি উপভাষা তুলে দিয়ে বলে তার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো পাঁচ নম্বরের জন্য, সেক্ষেত্রে তুমি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখবে, আর যদি রূপতাত্ত্বিক আসে তাহলে রূপতাত্ত্বিক লিখবে। তবে বারবার বলছি প্রচলিত অঞ্চল সমেত লিখবে। আচ্ছা, দুইয়েতে রেখেছি বাংলা শব্দভাণ্ডার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ, তবে এই প্রশ্নটা তো সম্পূর্ণভাবে আসা সম্ভব নয়, তাই হয়তো এই প্রশ্নটা কেটে কেটে ওরা দিবে। যেমন বলতে পারে বাংলা শব্দভাণ্ডারের মৌলিক শব্দ সম্পর্কে আলোচনা করো, সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র মৌলিক যেগুলি রয়েছে যেমন তৎসম, অর্ধতৎসম ও তদ্ভব এইগুলি লিখবে। আচ্ছা, যদি বলে বাংলা শব্দভাণ্ডারের আগন্তুক শব্দ সম্পর্কে আলোচনা করো, তাহলে শুধুমাত্র আগন্তুক যে শব্দগুলি রয়েছে সেই শব্দগুলি সম্পর্কেই তোমরা পরিচয় তুলে ধরবে। আচ্ছা, তিনেতে রেখেছি সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য লেখো, এবং চারেতে রেখেছি বর্তমান আদর্শ কথ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো দৃষ্টান্ত সমেত। এই প্রশ্নটি কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, কারণ আজ অবধি এইসি এমআইএল পেপারে যতবার পরীক্ষা হয়েছে ততবার কিন্তু এই প্রশ্নটি আসছে। এখান থেকে তোমরা এই চারটি প্রশ্নই খুব ভালো করে পড়ে রাখবে। আশা রাখছি এর মধ্যেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপরেও যদি তোমাদের মনে হয় যে আমরা এত প্রশ্ন করে উঠতে পারবো না, সেক্ষেত্রে তোমাদের বলবো যে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে এবং পরীক্ষার সময় টেলিগ্রাম চ্যানেলে আমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি শেয়ার করে দেব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যাও। ধন্যবাদ।